শঙ্খ বাজা।
এইটা আবার একটু ঠেকি দাও, একটু পায়েস খাই দাও।
শঙ্খ বাজা। মিষ্টি দাও। এ কি পায়েস মিষ্টি দেবো তো সব কিছু।
ওই একটু পায়েসটাই আসল পায়েসটা দিক।
আজকে খেতে ভিডিও করছি তো আমি।
একটুখানি ঠেকি নে, একটু ঠেকি নে, একটুখানি ঠেকি নে, জল দিয়ে দাও।
অনেক
তাই কি গন্ধ ধোয়া তো ভালো তো।
ডাকবো ডাকবো। এই সঙ্গে
এটা তুমি দিয়ে দাও।
এ সঙ্গী
দাও।
দিনই তিনজন
এখনো দিইনি। তো মামি দিতে নেই। ও আচ্ছা।
জন্মদিনে কেকটা কাটার পরে ছেলের কেকটা যে কাটা হয়ে গেল, তারপর বাচ্চাদেরকে বসিয়ে দিলাম খেতে, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো সেদিনকে, বুঝেছো। আর নিজেরাই রান্না করেছি, ঘরোয়া রান্না, প্রচুর লেট হয়ে গেছে সেদিনকে। আর তোমার তাও খেতে দিতে দিতে 10:30 বাজে প্রায়। বাচ্চারা আর কতক্ষণ ওয়েট করবে, দিয়ে দিলাম। আমি পরিবেশন করছি, বোন হেল্প করছে, আর বোনের বর ভিডিও তুলছে। তো দেখো সবাই মিলে খুব মজা করে খাচ্ছে। আর মেনুতে ছিল তোমার হচ্ছে, বাচ্চারা এটা খুবই ভালোবাসে, খুব প্রিয় জিনিস বাচ্চাদের। তো দেখো কি দিচ্ছি খেতে, খুব প্রিয় জিনিস ওদের এটা। আমার ছেলে তো ভীষণই প্রিয়, তোমার হচ্ছে চিলি চিকেন ভীষণ প্রিয়। ফ্রাইড রাইস আর চিলি চিকেন করেছি, বুঝেছো। আর আমরা পরে বসবো, সবাইকে খেতে টেতে দিয়ে নিই, আমরা পরে বসবো। আমাদের ভিডিওটাও পরে দিচ্ছি, তোমরা দেখতে থাকো, কেউ মিস করো না ব্লগটা।
ও তো তাও এখনো জেগে আছে, এটাই ভাগ্য ভালো।
যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো বন্ধুরা, তোমরা দেখবে তবে কিনা এনার্জি পাবো বলো। তো দেখতে থাকো, ওকে, টাটা।
কেমন লাগে?
পাখা বন্ধ করতে হবে।
আরে দাঁড়াও, আসুক ইরা আসুক, সবাইকে ডেকে নিই। সবাই আসে যখন, সবাই আসে যখন সবাইকে ডাকি। এদিকে রান্না বান্না চলছে, এদিকে কেক কাটাবাটি চলছে, এদিকে রান্না বান্না চলছে, এই যে সব রান্না বান্না চলছে। এই যে এটা একটা ব্লগ করে দেবো, মুখ দেখো আজকে খুব খাটাখাটনি হয়েছে। ওটাই। এই যে ফ্রাইড রাইসের চাল দিয়েছি, এই যে ফ্রাইড রাইস সব, এই যে মিস্ত্রি, মিস্ত্রি আজকে খুব খাটনি হয়েছে। আর এই যে সব পার্টি চলছে।
হেরে গেল।
বাবা।
এ আপু, মেঘা। চলো চলো চলো।
হ্যাঁ, এখানে তুই এখানে
তুমি ওখানে যাও, যাও যাও যাও, সাইডে যাও।
সুচিত্রা।
ওরম ভাবে নাকি?
হ্যাঁ।
কেটে কেটে করে।
এরকম।
ব্যাস।
এইভাবে না, তুমিও চলে আসবে।
ঠিক আছে ঠিক আছে, নাও না, আমি পরে আসছি, অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ভালোভাবে
ধরাতে পারুন? ধরাতেই তো পেরেছি।
আগে তো সেটা ধরি না, না এত তাড়াহুড়ো করছে কেন?
একটু সুজাবে। হ্যাঁ।
এ কি?
ঠিক আছে।
ড্যাম ড্যাম আর একবার ধরো, ধরে দেখবে।
আর ধরো, আর হবে না, হবে না, না, কাটো কাটো কাটো, হবে না।
Happy
Birthday to you, happy birthday to you Apu, happy birthday Apu, Happy birthday Apu.
আমার সোনা।
খেলোয়াড় birthday.
Many many returns of the day.
ছোট করে কাটো।
আগে আমাকে দাও, আগে তো বাবাকে দে, আমাকে দে।
এই বাবাকে দাও।
দাও বাবাকে দাও।
হ্যাঁ, তুই দে একটু ছেলেকে।
তার মাকে দাও। হ্যাঁ তুমি একটু খাই দাও। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দেবো, সবাইকে দাও।
এই থই খাবে কেন? হ্যাঁ? আরে
এটাই তো, এটাই সবাইকে দেয় তো।
সবাইকে দাও। এ তো না না।
সে তো হাতেরটা দেবোই।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও,
ঠিক আছে।
ঠিক আছে।
তুমি খাইবি।
না না, আমি খাবো না। হ্যাঁ, ওখানে দেয় না, শোনা, ওখানে দেয় না, ওখানে দেয় না, ওখানে দেয় না।
আচ্ছা, আমি কাটছি, আমি দাঁড়াও, মেশোকে দিয়ে।
মেশোকে খাইয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে, ঠিক আছে।
এইটাই খাওয়াই।
হ্যাঁ
মেশো নাও, মেশোর মুখে লাগিয়ে দিও না।
হ্যাঁ, আমারই তো জন্মদিন হয়ে গেল, আমারই তো জন্মদিন হয়ে গেল।
দিদিকে দিদি না,
দিদিকে দাও একটু কেটে।
আমি কাটছি, দাঁড়াও। দিদিকে ফেরেশটাই দিচ্ছি।
তুমি এটা দিতে হয় বার্থডে বয়কে।
দাও।
দে দিদি।
ফ্যানটা চলো মা, ফ্যানটা চলো মা, ফ্যানটা চলো।
মুখে দেয় না শোনা, কারোর মুখে দেও না।
একটু লাগাতে হয় জন্মদিন।
আর দিও না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একটু লাগাতে
ফ্যানটা চলো।
দাঁড়া, করলে দেখতে
এই এই এই, মরেছে রে। দিদাকে
দাও মাকে, দাও মাকে, তোলো মাকে, তোলো।
হ্যাঁ তুলছি, তুলছি।
আচ্ছা হ্যাঁ, দিদা দাও, দিদা দাও।
দাঁড়াও আমি।
এ দাও, মুখে লাগিয়ে
ও তোকে দেবো? তাহলে ওটা
এই আমি খাবো না, বলছি দে, আমি দিদিকে ফেলে দেবো। না আমি এখন খাবো না, ধীরে সুস্থে পরে। আমার পেট ভরেই যায়, কি করে বল দেখি? আমি খাবো না, আমার পর একটু একটু করে দিয়ে দিয়ে।
অপু আর দেয় না, অনেক হয়েছে। ঠিক আছে, অনেক হয়েছে। এই যে দিদাকে ভুল করে দিয়েছে।
এই তুমি একটু ছেলের মুখে দিয়ে দিলে না কেক?
মুখে দিবা না কিন্তু।
কি গো?
কেন একটু মুখ ওয়াশ হয়ে যাবে।
ছেলের মুখে কেকটা দিয়ে যাও, ভিডিও করো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ করছি।
না দিস না, মুখ ধুতে পারছি না।
ছেলেটার মুখে কেকটা দিয়ে যাও।
দেখো আমার মুখে নিয়েছে, দেখো।
এই তুমি একটুখানি গিয়ে ধরো কেনা, একটুখানি নাড়িয়ে দাও, ইকে পাঠাও, মুখে পাঠাও, একটুখানি মুখে খাইয়ে দিয়ে যাও।
একটু খাইয়ে দিয়ে যাক, খাবে না।
একটু খাইয়ে দিয়ে আসো আসো, একটু খাইয়ে দিয়ে
আর না বাবা,
না একটু খাইয়ে দাও।
দাঁড়াও, বাবা খাচ্ছে, দাঁড়াও পরে। না খাও।
হুম।
তোমাকে করে নিয়ে আসো। দাঁড়াও।
নাও নাও অপু। হ্যাঁ এই তো সুন্দর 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 হয়েছে, সুন্দর হয়েছে।
বাহ,
ওরে দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ ঠিক আছে।
ওরে বাহ,
আর অত না, অত না, ওই রান্না কর। ঠিক আছে, ঠিক আছে অপু।
সোনা বাবা বল বেশি করলাম আমার সঙ্গে।
তোমার সাথে করবে না, লোকের সাথে।
কার সাথে করবে? দিদার সাথে।
এই দিনটাই তো। আজ বাবু পাবে?
হ্যাঁ। ঠিক আছে, তাহলে এই করে দিলাম।
হ্যাঁ বলো।
হুম, একটু কথা বলো।
হাই হ্যালো, এই দেখো আমার দিদি পাগল হয়ে গেছে, দিতে দিতে একা দিচ্ছে, কেউ দিচ্ছে না, আমি তো দিচ্ছি না। এটা আমার একটা দিদি, এটা দিদি একটা বান্ধবী, ওই যে আমার মাম্মি, আর এটা আমার ছোট মাম্মি। ছোট মাম্মিকে দেখাও।
হ্যাঁ দেখেছি তো।
দেখতেই পাচ্ছ। আমাকে একটু দেখো, আমাকে দেখো, অবস্থা দেখো।
হুম,
मेरी प्यारी प्यारी दोस्तों, प्लीज लाइक शेयर कमेंट कर दीजिए, मेरे चैनल को सब्सक्राइब करके आगे बढ़ो।
तुम्हारा चैनल नहीं है, मेरा चैनल है।
এখান থেকে বেছে বেছে নিয়ে তুমি করবে।
দেখো এদের খাওয়া হয়ে গেছে গাইস, আর কি করবো দেখো অলরেডি জগাই মাধাই।
বলো জগাই মাধাই বন্ধু বলো।
আর এই যে আমার বোনের বর বোন।
আর চা মুখে তোল না, জগাই মাধাই বন্ধু দেখ কিরকম করে আছে,
হ্যাঁ আর এই যে আমি নিয়ে বসেছি, এত সুন্দর হয়েছে, এত সুস্বাদু, আমি আর খেতে পারছি না।
খেয়ে উঠতে পারছি না।
আমাদের
হ্যাঁ
বললাম।
সত্যি খুব ভালো হয়েছে, সত্যি কথা মুখ লেগে যাচ্ছে
পেট ভরে গেছে দেখে।
দেখে। আর না সব থেকে বড় কথা সবসময় দেখছি না গ্যাস গন্ধে খেতে পাচ্ছি না।
আর খেতে পাচ্ছি না, আর খেতে পাচ্ছি না।
হ্যাঁ
বাইরে বালতিতে জল আছে।
না ঠিক আছে গাইস, টাটা। ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও।
এই সত্যি কথা জল খেয়েছি 3 বোতল, একটা বড় বোতল একটা ছোট বোতল।
হ্যাঁ
জল এবার কি বলতো, রাস্তায় গেলে জল টানবে।
এই বোতল।
Happy birthday to you Apu, happy birthday Apu, happy birthday Apu,
Happy birthday to আমার সোনা।
Hello birthday.
many many returns of the day.
বাবাকে দাও আগে, আমাকে দাও আগে, তো বাবাকে দে, আমাকে দে।
ছোট করে কাটো।
আগে বাবাকে দাও,
দাও বাবাকে দাও,
না না,
তার মাকে দাও।
মাকে দাও, তুই দে একটু ছেলেকে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দেবো সবাইকে দাও।
এ খাবে কেন? আরে হ্যাঁ
এটাই সবাইকে দেয় তো,
হাফ হাফ
সে তো হাতেরটা দেবোই।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তোমাকে খাইয়ে দিই, সবাই খাইয়ে দিই।
ঠিক আছে,
না না খাবো না জানি।
হ্যাঁ ওখানে দেয় না, শোনা ওখানে দেয় না, ওখানে দেয় না, ওখানে দেয় না।
আচ্ছা দাও। আচ্ছা আমি কাটছি,
যাও যাও যাও, সাইডে যাও।
ওরম ভাবে নাকি?
বন্ধ হয়ে গেছে। এটা সোজা করে দাও,
কেটে কেটে করে আচ্ছা বাবা, আমি পাখা, ও পাখা বন্ধ করতে হবে তো।
এরকম।
আরে দাঁড়াও, আসুক এরা আসুক, সবাইকে ডেকে নিই, সবাই আসে যখন সবাইকে ডাকি।
হ্যাঁ
রান্না বান্না চলছে।
বাবা ইয়ে ভিডিও হচ্ছে কিন্তু। হ্যালো, এই যে এখন কেক কাটবে আমার সোনা। এই যে সবাই এখানে এসছে, বন্ধুরা, ওর পড়ার দিদি, ওই যে বনু, বনু দেখো আবার একটু, হ্যাঁ প্রতিশা দিদিকে দেখেছি।
মুখে ছড়া আরেকটু দেখো।
ওই যে সবাই হাই করো।
আর এই যে সব পার্টি চলছে।
হেরে গেল। চিনি দারচিনি দিয়ে আছে না?
এই যে এখানে রান্নাবাড়ি চলছে।
এখন তো রান্না দেখাতে হবে না।
এই যে
এবার ঘি পুড়ে গেল।
আমার হাজবেন্ড রান্না করছে। এতক্ষণ আমার বোনু রাঁধছিল, এখন ওই যে আমার এখন সবাই মিলেই রাঁধছি, তবে বেশিরভাগ কষ্ট করেছে আমার বোনু।
দুজন মিলে রান্না।
আর এই যে আমার বর এখন খুন্তি নাড়তে এসছে।
আমি এখানে হাত পাবো না। হ্যাঁ, আমি এবার তোমার বলে দিয়েছি, তুমি হাত পাইয়ে দাও।
তলায় নাও, নিয়ে এটার উপরে যা যা দেবে
এই দেখো জোত্তার রান্না হচ্ছে। আর এই যে আমার বোনের বর।
দিয়েছি, গরম না হলে সেন্টটা আসবে না, দিয়ে দিয়েছি। দিয়ে এবার
আর আমার মা রেডি হচ্ছে।
ভাত দিয়ে তারপরে
হ্যালো গাইজ, এই যে আমার ছেলের বার্থডে, তা আজকে রান্নাবাড়ি সবাই আমরা একটু ব্যস্ত হয়ে আছি। তা হচ্ছে ফ্রাইড রাইস, এই যে সব এখনও তৈরি হয়নি, সব কাটা রান্না হচ্ছে। এই যে ভাত, তোমার রাইসটা তৈরি হচ্ছে, হয়েই গেছে। আর এই যে তোমার পকোড়া ভাজছে,
চিলির পকোড়া,
চিলি চিকেনের পকোড়া হচ্ছে। আর এই যে রাঁধুনি, এটা হচ্ছে আমার বোন। ক টাকা
রাঁধুনি বানিয়ে দিয়েছে,
ক টাকা নেবে এখন দেখি। হ্যাঁ। আর আমার এই যে নতুন রান্নাঘর। তো সবাই সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো ভালো লাগলে, ওকে। হাই, ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট কিন্তু অবশ্যই, ওকে। তোমাদের জন্য তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আমি তবে কিনা আমি এনার্জি পাবো ভিডিও করার জন্য। বলো, ভিডিও যদি লাইক শেয়ার ভিউ না হয়, এনার্জি আসে, তাহলে একটুও ইচ্ছে করবে না যে আমি ভিডিও বানাই। তা তোমরা একটু জলদি জলদি লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো বন্ধুরা। আর ঠিক আছে, ওকে। আরও আরও ভিডিও মানে আমি বানাচ্ছি তোমাদের জন্য নতুন নতুন, ঠিক আছে। তো তোমরা শুধু একটু সাপোর্ট করো, সবাই একটু সাপোর্ট করো।
টাটা বন্ধুরা, দেখতে থাকো।
টাটা।
এই অন্ধকার দেখাচ্ছে কেন শোনা? আলো দেখা যাচ্ছে না কেন?
এই যে ছেলের হ্যাপি বার্থডে হচ্ছে গাইস, আজকে ওর আজকের দিনেই হয়েছিল।
ও মিষ্টি ভালোবাসে না, বুঝেছো? একদম মিষ্টি ভালোবাসে না।
ও শনিবার দিন হয়েছিল।
শুক্রবার হয়েছিল, এবার শনিবার হয়েছে জন্মদিন।
না, আমি সবাই একটু আশীর্বাদ করবে।
জোরে জোরে বল।
এটা সবাই একটু আশীর্বাদ করো বন্ধুরা।
দে এবার ওই বন্ধ করে দে, নাহলে আবার ওই তাই চলে আসবে না।
আসবে না, তুমি তখন করোনি তাই।
আরে হ্যাঁ, ওইটা চাপ দেওয়ার কথা বলছি। একলাই তো চলে এলো ওইটা, আমি তো কিছুই করিনি।
না। হ্যাঁ, খেতে হয় আজকের দিনে।
আর শঙ্খ বাজাও। পিসি একটু কেঁপে গেছে কিন্তু। দাও আমার কাছে দাও শঙ্খ।
পারিনি।
শঙ্খ দাও, শঙ্খটা দাও।
যত ভালো
হ্যাঁ, ও আছে।
বল গাইজদের বলি না।
আমি অর্ধেক কবুকেই তুলিনি।
ঠিক আছে।
ও সরে যাচ্ছে না।
আমার হাত কাঁপবে।
কষ্ট দেখা ভাই
খেতে হয় বাবা।
হয়েছে হয়েছে।
বন্ধ করবো?
হয়েছে, টেপো নয় আবার কি? এখন হবে।
যতটা করবে ততটাই হবে।
তাহলে তখন ওরা বলবে কেন? ওরা একা খায়।
এখন চাপই দিইনি।
বন্ধ করবো?
হ্যাঁ।
বরণ করে নিচ্ছে। খুব সুন্দর, দারুণ ঠাকুর হয়েছে, দারুণ। আপনাদের ঠাকুর যুদ্ধতে থাকবে, লড়াইতে থাকবে, আমি বলে দিলাম।